अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
বুলবুলিতে ধান খাইছে খাজনা দেব কি, আজকে তোকে দেখে বুকে জ্বলছে জোনাক যায়। এক লোকে প্রেম প্রথম শুরু, মনটা আমার নাটের গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে। Bondhu Amar Rosia Khater Upor Bosia Ki Ek Khan Gan Banaiche।
Once more! Once more! Once more!
প্রেমের পাখি দিচ্ছে কি আয় রে ছুটে আয়, তোর চোখের দাবানলে পড়তে।
Bondhu Amar Rosia Khater Upor Bosia Ki Ek Khan Gan Banaiche।
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন trending lyrics and shake effect status video create নিয়ে চলে এসেছি। তো প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো আজকে দেখাবো এরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তোমরা নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে পারবে। তো বানানো খুবই সহজ। তো তোমাদের লাগবে অ্যালাইট মোশন অ্যাপ, তোমাদের কাছে যদি থাকে খুবই ভালো, যদি না থাকে তোমরা ডাউনলোড করতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা তোমরা প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর বিটমার্ক ও প্রিসেটের লিঙ্ক থাকবে, তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকমই তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে। তো এখানে লিরিক্সগুলো সম্পূর্ণ রেডি করা আছে। তো এখানে লিরিক্সের ফন্টটা মিসিং বললে তোমরা অন্য কোনো ফন্ট এখানে চেঞ্জ করতে পারবে। সিম্পলি গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে চলে যাবে, ঠিক আছে। নিচের দিকে যাবে, দেখবে এখানে টেক্সটগুলো লেখা আছে, তো এই টেক্সটকে সিলেক্ট করবে, এডিট টেক্সটে চলে যাবে, দেখবে এখানে ফন্ট লাগানো আছে, এই ফন্টটা চাইলে তোমরা এখানে চেঞ্জ করে দিতে পারবে, ঠিক আছে, ঠিক আছে। তারপর চলে আসবে তোমরা এইখানে, ঠিক আছে। এইখানে দেখবে অনেকগুলো গ্রুপ আছে, তো এইখানে একটা ফন্ট আছে, ঠিক আছে, লিরিক্স আছে আর একটা ছবি আছে। তো এইখানে তোমাদের কি করতে হবে, চারটে ছবিকে এরকমভাবে আগে ক্রপ করে নিতে হবে। তো আমি গ্যালারিতে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা ছবি ক্রপ করবে। তো তো ছবি সিলেক্ট করবে, তো ক্রপ করতে গেলে এডিটে গিয়ে তোমরা তোমাদের গ্যালারি থেকে এরকম ক্রপ করবে, ঠিক আছে, ঠিক রেক্ট্যাঙ্গেলে এরকম ক্রপ করবে, তারপর এখানে টিক করে এটাকে সেভ করে দেবে। তো এইভাবে চারটে ছবিকে তোমরা এখানে ক্রপ করে নেবে, ঠিক আছে। তো ক্রপ হয়ে যাওয়ার পর চলে আসবে তোমরা অ্যালাইট মোশনে। তো প্রথম যে গ্রুপটা আছে সিলেক্ট করবে, এডিট গ্রুপে চলে যাবে, ঠিক আছে।
তো এডিট গ্রুপে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফটো যেটা লেখা আছে, তো অলরেডি এটা ছবিটা অ্যাড থাকবে। এই ছবিটা ইউজ করতে চাইলে তোমরা অ্যাড করবে না, আর যদি এটা ইউজ করতে না চাও, অন্য ফটো অ্যাড করতে চাও, তো এই ছবিটা রেক্ট্যাঙ্গেল আছে, ঠিক আছে। তো এই ছবিটা আমি আপাতত নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর কী করবে, একদম এর শেষে যাবে, এই বাটনটায় ক্লিক করবে, ছবির ডিউরেশনটা শেষ পর্যন্ত হলো, তারপর ছবিটাকে হোল্ড করে চেপে ধরে নিচে নেওয়া হবে, ঠিক আছে, লিরিক্সের নিচে নেওয়া হবে। তো এবার ছবিটাকে সিলেক্ট করবে, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে গিয়ে কী করবে, এই ছবিটা যেরকম অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে, তো সেরকম জায়গায় গিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। তো এটা যেরকম করা আছে এরকমভাবে অ্যাডজাস্ট করবে। তো তারপর এখান থেকে ব্যাক করে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের দেখবে এখানে অলরেডি ছবিটা তোমাদের অ্যাড হয়ে যাবে। তো আমি ব্যাক করে তোমাদের দেখাচ্ছি, এখান থেকে ব্যাক করে দিলাম। তো দেখতে পাচ্ছি এই গ্রুপটায় ছবি অ্যাড করেছিলাম, ঠিক আছে, প্রথম গ্রুপটায় ছবিটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে তোমরা তোমাদের নিজেদের ছবিগুলোকে অ্যাড করবে। এখানে চারটে গ্রুপ আছে, ঠিক আছে, চারটে গ্রুপে তোমাদের নিজেদের ছবি এরকমভাবে অ্যাড করে নেবে। আর চেষ্টা করবে একটু লম্বা টাইপের ছবিটাকে ক্রপ করা, এটা একটু যেহেতু একটু চওড়া টাইপের ছিল, ঠিক আছে, চওড়া থাকলে একটু টেনে গেছে, তো লম্বা থাকলে আর টানবে না। তো এইভাবে চারটে গ্রুপে তোমরা এখানে ফটোগুলোকে অ্যাড করে নেবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সবকটা গ্রুপে আলাদা আলাদা ফটো করে অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে চারটে গ্রুপে তোমাদের ফটোগুলো অ্যাড করার পর চলে আসবে নেক্সট বিটমার্ক। এবার নর্মালি তোমাদের কী করতে হবে, ফটো অ্যাড করতে হবে ওই বিটমার্ক অনুযায়ী। তো তার জন্য প্লাস আইকন মিডিয়া তোমাদের ফোল্ডার থেকে ছবি সিলেক্ট করে নেবে, ওপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই এয়ার বাটনটায় ক্লিক, এই বাটনটায় ক্লিক, ঠিক আছে। আমি দেখানোর জন্য এই ছবিটা অ্যাড করলাম। তো এইভাবে বাকি বিটমার্কগুলোতেও ফটোগুলোকে অ্যাড করে নেবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে আগে সব কটা ছবিকে এখানে অ্যাড করে নিচ্ছি। বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর কী করবে, তোমরা এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর শেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এইখানে দুটো ছবি পাবে, ঠিক আছে, দুরকম এফেক্ট আছে। তো প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। চলে আসার পর তোমরা চলে আসবে এই বিটমার্কে, যেখান থেকে তোমরা ফটো অ্যাড করেছিলে নর্মালি। তো নিচের দিকে যাবে, তো প্রথম ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তারপর একটা ছবি বাদ দিয়ে দেবে, এটা দু নম্বর এফেক্ট লাগবে। তিন নম্বর ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বর ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট। তো এইভাবে একটা করে ছবি বাদ দিয়ে বাদ দিয়ে তোমাদের এখানে এক নম্বর এফেক্টটা কমপ্লিট করতে হবে। আর যে কটা ছবি এখানে বাকি থাকছে সব কটা ছবিতে কী করতে হবে, দু নম্বর এফেক্টটাকে কমপ্লিট করতে হবে। তো এইভাবে তোমরা এক নম্বর এফেক্টটাকে কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে আবার ওপেন করবে। তো দু নম্বর ছবির এফেক্টটাকে এখান থেকে কপি করে নেবে, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে যে যে ছবিগুলো এফেক্ট লাগাতে বাকি ছিল সেই সেই ছবিতে তোমাদের এবার কী করতে হবে, এফেক্টগুলোকে সিম্পলি পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা দু নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে।
তো দু নম্বর এফেক্টটাকে কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে, শেক এফেক্ট প্রিসেটটাকে আরেকবার ওপেন করবে। তো এই দুটো সিসিকে বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে একটা খুব ভালো কালার গ্রেডিং এফেক্ট লাগবে। তারপর একদম ভিডিও শেষে চলে যাবে। তারপর এই দুটো সিসিকে আবার হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করবে, তারপর বাঁ দিকে কোনা এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত পৌঁছে যাবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করতে হলে ডান দিকে ওপরে শেয়ার বাটনটা ক্লিক করবে। তো এইখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, কোয়ালিটি সিলেক্ট করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।